রাতের অন্ধকারে অরক্ষিত সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ। জলপাইগুড়ি সংলগ্ন কোচবিহারের হলদিবাড়ি এলাকা থেকে শেফালি বেগম নামে এক বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের কাছ থেকে বাংলাদেশি টাকা ও পরিচয়পত্র উদ্ধার হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃত মহিলা বাংলাদেশের পঞ্চগড় জেলার বোদা থানা এলাকার বাসিন্দা। জলপাইগুড়ির মানিকগঞ্জ এলাকায় অরক্ষিত সীমান্ত দিয়ে রাতের অন্ধকারে ভারতে প্রবেশ করে। হলদিবাড়ির ভাওয়ালগঞ্জ এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে হলদিবাড়ি থানায় পুলিশ বাংলাদেশি এই মহিলাকে গ্রেপ্তার করে। ধৃতকে আজ মেখলিগঞ্জ আদালতে হাজির করা হবে। পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।